আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইজি পাঠশালার পক্ষ থেকে এইচএসসি ম্যাথে স্বাগত জানাচ্ছি। আমি Zubaer Abdullah. আজকে আমরা করব সেভেন পয়েন্ট ওয়ানের আরও কয়েকটি ম্যাথ। তো চলো শুরু করা যাক। চার নম্বরের একে কোশ্চেনটা কি বলতেছে, sine square fifteen degree plus sine square twenty degree plus sine square twenty five degree plus dot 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 sine square seventy five degree, seventy five degree equals কত, থার্টিন বাই টু। তার মানে এখানে দেখো প্রত্যেকটা প্যাটার্নটা কি, এই যে এখানে ফিফটিন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, তার মানে পাঁচ পাঁচ করে কিন্তু ডিগ্রিটা ইনক্রিজ করতেছে। তাইলে এরকম করে কত পর্যন্ত যাবে দেখো, সেভেন্টি ফাইভ পর্যন্ত যাবে। সেভেন্টি ফাইভে যাওয়ার পরে কিন্তু শেষ, মাঝখানে ডট ডট দেওয়া হয়েছে কেন, কারণ আমরা পদগুলো আছে কিন্তু অনেক বেশি দেখে এখানে লিখে নাই। সো এটা আমাদের বুঝতে হবে যে পাঁচ পাঁচ করে বাড়তে থাকবে এবং পঁচাত্তর পর্যন্ত আমরা কিন্তু যাবো এখানে। তাহলে এটার কত আসবে, রেজাল্ট আসবে কিন্তু থার্টিন বাই টু। আচ্ছা, এখন আমরা চেষ্টা করি যে কীভাবে সলভ করবো। দেখো এখানে কিন্তু অনেকগুলো পদ আছে। সো আমি প্রথম ম্যাথটায়, শুধু প্রথম ম্যাথটায় এই কাজটা আমি একটু সবগুলা পদ লেখা, মানে বুঝার সুবিধার্থে আমি সবগুলা পদ এখানে লিখে রাখছি যাতে ভালো বুঝতে পারো ব্যাপারটা। কিন্তু আমরা নর্মালি কিন্তু ম্যাথ করার টাইমে সবগুলা পদ লিখবো না, কারণ অনেক বেশি পদ থাকতে পারে। যেমন তুমি যদি দুই নাম্বার ম্যাথটা দেখো, দেখো তিন নয় ছয় সরি তিন নয় পনেরো ডট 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 কত একশো সাতাত্তর পর্যন্ত যাবে। এখন এতগুলা পদ লিখতে গেলে কিন্তু অনেক মানে সময়ের ব্যাপার এবং হচ্ছে এটা মানে অনেক জায়গারও দরকার। তো আমরা এতগুলা পদ নর্মালি লিখবো না। এইটা তাও প্রথমটা একটু ছোট ছিল দেখে আমি একটু লিখে ডিটেলসে দেখাচ্ছি। আচ্ছা, এখন খেয়াল করো এখানে দেখো sine square fifteen, sine square twenty, sine square twenty five এভাবে যাচ্ছে। তাহলে আমি সবগুলো লিখলাম, এই যে চল্লিশ পঁয়তাল্লিশ এভাবে সবগুলো লিখছি। এখন একটু খেয়াল করো, যখন তুমি মনে করো হচ্ছে নাইনটি মাইনাস, দেখো ফার্স্ট এটা কত ছিল ফিফটিন, তাহলে নাইনটিন মাইনাস সেভেন্টি ফাইভ আসলে কত, এটা কিন্তু ফিফটিন। তাহলে দেখো এই যে আমি পঁচাত্তর ডিগ্রি যেটা ছিল এটা কিন্তু nineteen minus ninety minus fifteen লিখতে পারি। তারপরে একইভাবে বিশ বিশ আছে এখানে, এখানে দেখো পঁচাত্তরের আগে কত আসবে সত্তর, তাহলে সত্তরকেও কিন্তু আমরা একইভাবে নাইনটি মাইনাস সেভেন্টি লিখতে পারি। তাহলে দেখো কিন্তু বিশ থাকতেছে। তার মানে কি এখন আমি হচ্ছে সরি নাইনটি মাইনাস ইয়া লিখতেছি, উল্টা লিখছি, এখানে হবে হচ্ছে নাইনটি মাইনাস, কারণ সেভেন্টি তো ছিলই, আমার লাগবে ninety minus twenty, twenty degree, তাহলে এখানে হবে কি সেভেন্টি ডিগ্রি। তাহলে দেখো আচ্ছা এটাও ভুল লিখে, এটা আসলে পঁচাত্তর হবে না, এটা হবে এইখানে পঁচাত্তর না, এইখানে হবে ফিফটিন, কারণ আমি তো সূক্ষ্মকোণে ভাঙাবো, এইখানে হবে সেভেন্টি ফাইভ। আচ্ছা সেভেন্টি ফাইভ, তাহলে দেখো সেভেন্টি ফাইভকে আমরা কিন্তু নাইনটি মাইনাস ফিফটিন লিখতে পারি, আবার সেভেন্টিকে কত লিখতে পারি নাইনটি মাইনাস টোয়েন্টি। তাহলে একইভাবে বাকিগুলোও কিন্তু আমি দেখো এগুলো কিন্তু সুন্দর মিলে যাচ্ছে। আমি যদি নাইনটি মাইনাস টোয়েন্টি ফাইভ দিই তার মানে কি সিক্সটি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভ কিন্তু দেখো এখানে আছে, যে এখানেও কিন্তু টোয়েন্টি ফাইভ আছে। তারপরে নাইনটি মাইনাস থার্টি মানে কি সিক্সটি, তাহলে সিক্সটি এখানে ছিল, এই যে সিক্সটির বদলে আমি নাইনটি মাইনাস থার্টি লিখতেছি এবং থার্টি কিন্তু এই জায়গায় একটা আছে। তাহলে মানে আমি মেইনলি চেষ্টা করতেছি যাতে এই জায়গায় মনে করো যেগুলো আছে, যে কোন সূক্ষ্মকোণগুলো আছে ওগুলার মতো বানাইতে, এই যে এগুলাকে মানে বড় কোণগুলাকে আমি ওইরকম বানানোর চেষ্টা করতেছি। তাইলে এখন দেখো আমি যদি এখন বসানোর চেষ্টা করি, দেখো তার মানে এখানে কত পর্যন্ত যাবে, দেখো ফর্টি ফাইভ পর্যন্ত কিন্তু কোনো সমস্যা নাই। ফর্টি ফাইভের পরে কোনগুলো কিন্তু আমি চাইলে এভাবে লিখতে পারি, মানে থার্টি ফাইভ, তারপর হচ্ছে ফর্টি, ফর্টি পরে ফর্টি ফাইভ, তাহলে ফর্টি ফাইভের পরে দেখো কত আসতেছে ফিফটি, ফিফটিকে কিন্তু আমরা লাস্ট কত লিখতে পারি, নাইনটি মাইনাস ফর্টি লিখতে পারি। তাহলে দেখো লাস্ট এখানেও কিন্তু এই যে সূক্ষ্মকোণটা কত ছিল, এই যে ফর্টি, এখন তাহলে ফর্টি পর্যন্ত আমরা আসলাম, আর এদিকে ফর্টি ফাইভের পরের কোণগুলোকে আমরা নাইনটি মাইনাস সামথিং আকারে লিখতেছি, যে ফিফটিকে ninety minus forty, ninety minus thirty five দিয়ে লিখতেছি হচ্ছে ফিফটি ফাইভকে, নাইনটি মাইনাস থার্টি দিয়ে থার্টি দিয়ে লিখতেছি হচ্ছে তোমার সিক্সটিকে। তাহলে এইভাবে করে সবগুলো এভাবে চেঞ্জ করে লিখলাম। ফর্টি ফাইভকে আমরা চেঞ্জ করবো না, ফর্টি ফাইভ কারণ আমরা ফর্টি ফাইভের মানটা আমরা জানি, সো এটা আমরা ডিরেক্ট বসায় ফেলবো। তাহলে দেখো এখন কত হচ্ছে, সাইন স্কোয়ার ফিফটিন যা ছিল প্রথম ফর্টি ফাইভ পর্যন্ত কিন্তু কোনো চেঞ্জ নাই, এই পর্যন্ত কোনো চেঞ্জ নাই, এগুলো যা আছে তাই থাকবে। এরপরেরগুলো আমার চেঞ্জ শুরু হয়েছে যে ফিফটি থেকে শুরু হয়েছে, তাহলে ফিফটিকে আমরা কি লিখছিলাম, এই যে sine square ninety minus forty দিয়ে লিখছিলাম। তাহলে যেহেতু নাইনটি আছে তার মানে কি বিজোড় গুণিতক, বিজোড় গুণিতক থাকলে কি হয়ে যায়, এটা কিন্তু কজ হয়ে যাবে। তাহলে কজ কি হয়ে যাবে, কজ ফর্টি, কারণ কি সূক্ষ্মকোণটা কত ছিল ফর্টি, আর স্কোয়ার তো ছিল যে স্কোয়ারটা বসাইলাম। তাহলে একইভাবে দেখো এখানে কিন্তু সবগুলা ninety minus ninety minus something, তাহলে বিজোড় গুণিতক হবে, বিজোড় গুণিতকের জন্য সবগুলা কি হয়ে যাবে কজে চলে আসবে, এবং কজে চলে আসলে কি হবে দেখো এই যে cos forty cos thirty five, দেখো সব cos thirty cos twenty five সব কজ দিয়ে আসছে। তাহলে দেখো একটা দেখো এখানে কি আছে সাইন স্কোয়ার ফিফটিন, এখানে কি আছে দেখো এই যে sine square cos square fifteen, তাহলে একটা সাইন স্কোয়ার ফিফটিন একটা কস স্কোয়ার ফিফটিনের জন্য কিন্তু আমি কি লিখতে পারি, একটা ওয়ান লিখে দিতে পারি। তাইলে দেখো একইভাবে আমরা যদি এই যে sine square twenty cos square twenty এটার জন্য আরেকটা ওয়ান, তাহলে দেখো কয়টা ওয়ান পাচ্ছি, এই যে এইটা এইটা মিলে একটা ওয়ান, এইটা এটা মিলে আরেকটা ওয়ান, এইটা এটা মিলে আরেকটা ওয়ান, এইটা এবং এটা মিলে আরেকটা ওয়ান, এইটা এবং হচ্ছে এই যে এইটা মিলে আরেকটা ওয়ান, তারপর এইটা এবং এটা মিলে আরেকটা ওয়ান, তাহলে কয়টা ওয়ান হলো দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ওয়ান পাচ্ছি। তাহলে ছয়টা ওয়ান লিখলাম, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ওয়ান লিখলাম। আর এই যে লাস্টে আছে কে সাইন স্কোয়ার ফর্টি ফাইভ, এটার জন্য কিন্তু আমি এর কিন্তু কোনো জোড়া নাই, দেখো এই যে ফর্টি আছে কস স্কোয়ার ফর্টি আছে, কিন্তু সাইন ফর্টি ফাইভের জন্য কিন্তু কোনো জোড়া নাই। তাহলে সেক্ষেত্রে আমরা কি করবো, সাইন স্কোয়ার ফর্টি ফাইভের মান নর্মালি আমরা বসাবো। সাইন স্কোয়ার ফর্টি ফাইভের মান কত, দেখো সাইন ফর্টি ফাইভের মান কিন্তু কি আমরা জানি কি, সেটা কিন্তু ওয়ান বাই রুট টু। তাহলে সাইন স্কোয়ার ফর্টি ফাইভ কী হবে, এখানে যদি স্কোয়ার থাকে তাহলে এখানেও কী হবে একটা স্কোয়ার বসবে, তাহলে ওয়ান স্কোয়ার করলে ওয়ান আর রুট টু স্কোয়ার করলে কিন্তু টু, রুট আর স্কোয়ার কাটাকাটি গেলে টু থাকতেছে। তাহলে এই যে ওয়ান বাই টু লিখে দিলাম আমরা। তাহলে এখন তুমি দেখো ছয়, এখানে ছয় হচ্ছে যোগ করলে আর হাফ, তাহলে ছয় দুগুণ বারো আর একে এই যে তেরো বাই দুই, এটাই কিন্তু আমার দেখো অ্যান্সার, ওই যে বলা আছে রাইট সাইডে, তাহলে এটাই কিন্তু আর এইচ এস, ঠিক আছে। সো এটাই আমরা এটা দেখাইছি। সো আমরা লাস্টে লিখে দিব শোড আর কি, এরকম কিছু একটা লিখবো শোড। আচ্ছা শেষ। তাহলে এই একইভাবে আমরা দুই নম্বর ম্যাথটা আবার দেখি, দুই নম্বর ম্যাথটা কীভাবে সলভ করব। দেখো আচ্ছা cos square three degree, cos square nine degree, fifteen degree dot dot এভাবে cos square one seventy seven পর্যন্ত যাচ্ছে। তাইলে আমাকে দেখো এখন আমি এখানে একটু একটু খেয়াল করার বিষয় আছে কিছু জিনিস, যে কত কত করে বাড়তেছে, তিন, তারপরে নয়, তারপর পনেরো, তারপর হচ্ছে এই ডট ডট এভাবে দিয়ে রাখছে। তার মানে দেখো ছয় করে বাড়তেছে, কিন্তু এটা ডিফারেন্স কত ছয়, এখানেও কত ছয়, তাহলে ছয় করে ইনক্রিজ হচ্ছে। তাহলে এবার আমি ধরো হচ্ছে এই আমি মাঝখানে দুইটা পদ লিখছি একটু বোঝার সুবিধার্থে, যে এই যে কস স্কোয়ার ফিফটিনের পরে ডট ডট দিয়ে cos square ninety three, cos square ninety nine dot dot, এই দুইটা কেন লিখছি, মাঝখানে কিন্তু এই যে এখানে ফিফটিন থেকে আস্তে আস্তে যাইতে থাকবে, এই পদ দুইটা কিন্তু আসবে মাঝ সামনে, তারপরে ডট ডট দিয়ে আরও সামনের পদগুলো আসবে। এই দুইটা কেন লিখলাম, আচ্ছা একটু খেয়াল করো, ধরো হচ্ছে থ্রি আছে, এখন এখানে কত আছে নাইনটি থ্রি, তাহলে নাইনটি থ্রিকে কিন্তু আমি কি লিখতে পারবো নাইনটি প্লাস থ্রি। তাহলে এই যে নাইনটি প্লাস থ্রি ডিগ্রি যখন লিখবো এটা সূক্ষ্মকোণ, তাহলে ভাঙানো হয়ে গেলে দেখো এখন নাইনটি প্লাস নাইনটি মানে কি বিজোড় গুণিতক, তাহলে এবং কজ আছে, কজ থাকলে কি হয়ে যাবে সাইন, তাহলে এখানে একটা কজ আছে, এখানে আসতেছে সাইন স্কোয়ার থ্রি ডিগ্রি। তাহলে কিন্তু এই যে আমি কি করতে পারি sine square theta plus cos square থিটার ফর্মুলাটা এই যে আগের বার যেভাবে করছি সেভাবে অ্যাপ্লাই করে ওয়ান লিখতে পারবো। তাহলে আমরা এই কাজটাই করার চেষ্টা করবো। দেখো তাহলে কি করতে পারি যে cos square three nine fifteen এগুলো যা আছে তাই রাখবো না, রাখলাম, আর নাইনটির পরের যে কোণগুলো আছে সেগুলোকে কিন্তু আমি ninety plus something ninety plus something এভাবে দিয়ে লিখতে পারবো, কারণ ছয় করেই বাড়তেছে যেহেতু। তাহলে তুমি কি করতে পারো cos square ninety three এ নাইনটি প্লাস থ্রি এভাবে লিখতে পারি। এই যে প্রথম দুইটা যা আছে তাই রাখছি। আচ্ছা এখানে আমি একসাথে করে দিছি আর কি একটু, এই যে কস স্কোয়ার থ্রি এবং নাইনটি থ্রি এই দুইটাকে একসাথে লিখছি বোঝার সুবিধার্থে, কারণ এরা জোড়া বাঁধবে ওটা আমি বোঝাতে চাচ্ছি। তাহলে এই যে এই দুটাকে একসাথে লিখলাম, তারপরে নাইন এবং নাইনটি নাইন এই দুটাকে একসাথে লিখলাম, ফিফটিন আর একশো পাঁচ এই দুটাকেও আমি একসাথে লিখলাম, যাতে এই জিনিসগুলো যে জোড়া বাঁধবে এটা বুঝতে সুবিধা হয় তোমাদের। আচ্ছা ডট ডট দিয়ে এরকম দেখো লাস্ট কত, লাস্ট কত পদ আসবে কত, cos square eighty seven plus one seventy seven, এবং লাস্ট পদ কিন্তু কোশ্চেনে দেখো এই যে ওয়ান সেভেন্টি সেভেন দেওয়া আছে। তাহলে তুমি দেখো নাইনটি প্লাস নাইনটির সাথে কিন্তু আমরা যদি এইটি সেভেন যোগ করে দিই তাহলে কিন্তু কত আসতেছে, এই যে ওয়ান সেভেন্টি সেভেন আসে। তাইলে তুমি কিন্তু এই যে সূক্ষ্মকোণে ভাঙায় ফেলতে পারতেছি এইভাবে। এখন তাহলে দেখো থ্রি ডিগ্রি যা আছে তাই রাখলাম, cos square ninety plus three এটাকে যদি আমি এখন মানে এই এই এটাকে কি আছে আমরা নাইনটি প্লাস থ্রি লিখতেছি কারণ কত তিরানব্বই ছিল, তাহলে নাইনটির জন্য নাইনটি কি বিজোড় গুণিতক, বিজোড় গুণিতক থাকলে কস কি হয়ে যায় আমরা জানি সাইন হবে। তাহলে এই যে দেখো এখানে সাইন, আর যেহেতু স্কোয়ার ছিল স্কোয়ার রাখলাম, আর কত ডিগ্রি সূক্ষ্মকোণটা কত তিন, তাহলে সাইন স্কোয়ার তিন ডিগ্রি। তারপর এই যে এই দুইটার ক্ষেত্রে নাইন কস স্কোয়ার নাইন যেহেতু সূক্ষ্মকোণ যা আছে তাই রাখবো, চেঞ্জ করবো না। চেঞ্জ করবো কাকে, এই যে নাইনটি নাইন যেটা এটাকে আমরা হচ্ছে চেঞ্জ করে ফেলবো। তাহলে নাইনটি নাইনকে চেঞ্জ করলে কি হবে নাইনটি, এই যে নাইনটি প্লাস নাইন, তাহলে এইট, আচ্ছা এখানে ডিগ্রি দেই নি, এখানে ডিগ্রি হবে, তাহলে দেখো যেহেতু বিজোড় গুণিতক নাইনটি, তাহলে কস চেঞ্জ হবে কিসে, সাইনে, এবং সূক্ষ্মকোণটা কত নাইন ডিগ্রি, তাহলে কিন্তু যেহেতু স্কোয়ার ছিল স্কোয়ার থাকলো, তাহলে সাইন স্কোয়ার নাইন ডিগ্রি চলে আসতেছে আমার। আচ্ছা তাহলে এখানে দেখো একটা কস স্কোয়ার নাইন ডিগ্রি আর একটা কি সাইন স্কোয়ার নাইন ডিগ্রি চলে আসছে। এবার দেখো এই তিন নাম্বার এটার ক্ষেত্রে দেখো কস স্কোয়ার ফিফটিন ডিগ্রি ছিল, এটা তো আমরা চেঞ্জ করি নাই, ওটা যা আছে তাই থাকবে। এই ক্ষেত্রে দেখো কত ছিল একশো পাঁচ ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি আমরা কিন্তু কি লিখতে পারি নাইনটি প্লাস ফিফটিন ডিগ্রি। তাইলে নাইনটি কি বিজোড় গুণিতক, বিজোড় গুণিতকের জন্য আমার কি হবে কস চেঞ্জ হয়ে সাইনে চলে আসবে, এবং স্কোয়ার ছিল স্কোয়ার রাখলাম, তাহলে কস স্কোয়ার ফিফটিন ছিল, সূক্ষ্মকোণটা কত ফিফটিন, তাহলে সেটা কিন্তু এই যেখানে বসবে, তাহলে সাইন স্কোয়ার ফিফটিন। তো এইভাবে ডট ডট দিয়ে এখন সামনের পদগুলো কিন্তু আমরা একইভাবে ভাঙে লিখতে পারবো। তাহলে এই এভাবে কত পর্যন্ত যাবে, এই যে লাস্ট পদটা কত ছিল cos square eighty seven plus cos square ninety plus eighty seven, তাহলে নাইনটি এই যে আবারও সেম একই কাজ, যেহেতু বিজোড় গুণিতক তাহলে কি হয়ে যাবে সাইন হয়ে যাবে কস থেকে স্কোয়ার ছিল স্কোয়ার বসাইলাম, আর সূক্ষ্মকোণটা কত এইটি সেভেন, এইটি সেভেন বসাই দিলাম। তাহলে দেখো এখন এই জোড়াগুলো কয়টা এরকম, এবার আমাকে হিসাব করতে হবে। দেখো এই যে এইরকম, কারণ দেখো এখানে cos square theta sine square theta, আবারও cos square theta sine square theta, এখানে একটা cos square theta sine square theta, তাহলে একটা cos square theta sine square থিটার জন্য কি আমি একটা ওয়ান পাবো, তার মানে এইরকম জোড়া কয়টা আছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখন দেখো ধারাটা, এটা কিন্তু একটা ধারা, তাহলে এই ধারাটা কত বড় আমাকে সেটা হিসাব করতে পারছি, এখানে কয়টা পদ আছে। তুমি দেখো এখানে আছে তিন থেকে শুরু, তাহলে আমরা একটু যেহেতু এটা সমান্তর ধারা, কারণ কি দেখো এই যে ছয় ছয় করে বাড়তেছে, ছয় ডিগ্রি করে ইনক্রিজ হচ্ছে, তাহলে আমি কি করবো সমান্তর ধারার রুল অ্যাপ্লাই করব। তাহলে সমান্তর ধারা আমরা জানি কি এনতম পদ সমান এটা কি এনতম পদ, এটা সূত্র কিন্তু A plus N minus one into D. তাহলে দেখো এখানে তোমার এ কে তিন ডিগ্রি, তার মানে তিন বসাও, এবং এন এর ভ্যালুটাই আমরা কিন্তু বের করার চেষ্টা করতেছি, যেখানে কয়টা পদ আছে সেই কয়টাই কিন্তু ওয়ান হবে। তাইলে এন এর ভ্যালুটা আমরা জানি না, এন এর ভ্যালু বের করবো মাইনাস ওয়ান, আর ডি কত, এখানে ডিফারেন্স কিন্তু দেখো এই যে তিন নয় তারপরে পনেরো, তার মানে ছয় করে হচ্ছে ডিফারেন্স, তাহলে ছয় লিখলাম। আর এনতম পদটাকে এইখানে শেষ পদটা কত, শেষ পদ কিন্তু আমাদের সাতাশি, তাহলে এইটি সেভেন এখানে বসালাম। তাহলে দেখো আমাদের হচ্ছে কত পাচ্ছি, শেষ পদটা হচ্ছে সাতাশি, তাহলে হচ্ছে আমরা যদি এবার বসাই, আচ্ছা সরি শেষ পদ তো সাতাশি না, শেষ পদ ছিল আমার কত একশো সাতাত্তর, সরি একশো সাতাত্তর। তাহলে এখান থেকে দেখো আমি যদি তিনকে মাইনাস করে দিই, তিনকে মাইনাস করলে হচ্ছে এই পাশে থাকতেছে আমার কত একশো সাতাত্তর থেকে তিন গেলে, সরি সরি আমার তো শেষ পদ কি বলতেছি, শেষ পদটা আমার ইয়া সাতাশি, এখানে কত ছিল একশো আচ্ছা সাতাশি, সাতাশি লাস্ট পদ তো সাতাশি, সরি সাতাশি পদ হচ্ছে, শেষ পদ ছিল আমার সাতাশি, একটু মিস্টেক হয়েছে এখানে, সাতাশি। হ্যাঁ তাহলে দেখো তিন, সাতাশি থেকে তিন গেলে কত হয়, প্লাস তিন এ পাশে আসলে কিন্তু মাইনাস তিন, তাহলে সাতাশি থেকে তিন গেলে কত চুরাশি, আর তাহলে এই পাশে থাকতেছে n minus one into six, তাহলে ছয় দিয়ে ভাগ দিলে ছয় চোদ্দো কত হয় চুরাশি, তার মানে n minus one equals to কত, ছয় দ্বারা ভাগ করলে এখানে থাকতেছে চোদ্দো, তাহলে এই যে মাইনাস ওয়ান এ পাশে গেলে কিন্তু প্লাস ওয়ান, তাহলে এন এর ভ্যালু কত পনেরো। তাহলে এই তো দেখো, তার মানে হচ্ছে এরকম কয়টা পদ পাবো আমি কিন্তু one plus one plus one এরকম করে পনেরোটা পদ পাবো। কারণ কি দেখো এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এরকম করে পনেরোটা জোড়া পাবো। তাহলে পনেরোটা একটা জোড়ার জন্য কয় একটা ওয়ান পাবো, এই এই জোড়ার জন্য কি আরেকটা ওয়ান, তাহলে এরকম করে যেহেতু পনেরোটা জোড়া আছে তাহলে আমি কয়টা ওয়ান পাবো, আমি কিন্তু পনেরোটা ওয়ান পাবো। তাহলে এরকম করে আমি এই যে লিখছি জিনিসটা one plus one plus one plus one dot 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 পনেরোতম পদ পর্যন্ত। তোমরা এই হিসাবটা রাফ করবা, এই হিসাবটা মানে খাতায় দেখাবা না, ঠিক আছে? আচ্ছা তাহলে এরকম করে পনেরোতম পদ পর্যন্ত সমান সমান, তাহলে পনেরোটা এক যোগ করলে আমরা জানি কি পনেরো আসতেছে। তাহলে দেখো আমাদের রাইট সাইডের অ্যান্সার কিন্তু এটাই ছিল, যে দেখো ফিফটিন আমরা লিখছি এখানে, দেখো রাইট সাইডের অ্যান্সার কি ছিল, এই যে রাইট সাইডে দেখো এই যে অ্যান্সার কিন্তু ফিফটিন। সো এই তো আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এখন তিন নাম্বার যে ম্যাথটা, এটা তোমরা নিজেরা একটু ট্রাই করবা, একই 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 সিস্টেমে ম্যাথ, সো আশা করি পারবা নিজেরা। সো আগামী পর্বে দেখা হচ্ছে ইনশাল্লাহ, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।